Good morning friends, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আজ আমি খুব ভালো আছি। সকাল 6টার সময়তে পাক্কা ঘুম থেকে উঠেছি। প্রয়োজন নেই ওঠার সকাল 6টায়, তাও উঠেছি। কেন বলো তো? যেন আমি আমার সব কাজ এগিয়ে রাখতে পারি। তো উঠে পরে সব থেকে প্রথমে রাত্রেবেলা ডাস্টিং ক্লিনিং করে শুয়েছিলাম, ঘর একদম টিপটপ করে শুয়েছিলাম। যেটা করার ছিল সেটা হচ্ছে আমাদের যে ধোয়া কাপড়গুলো ছিল গুটাবার ছিল, ঝটপট গুটালাম। আর একেবারে সকালবেলাতে ওই 7টা নাগাদ কাপড় মেলেও দিয়েছি, যেগুলো কালকে কেচে রেখেছিলাম মেশিনে, আর আজকের কাপড়ও মেশিনে ঢুকিয়ে দিয়েছি। বাবুরা স্কুল গেছে, তো খাওয়ারও খুব প্রপার রুটিনে হবে, রান্না বান্না হয়ে গেছে। এবার হচ্ছে ব্যাপারটা, হয়তো বর কাজ করবে বা আমি কাজ করব, তাই ডিসিশন নিয়ে নিতে হবে যে কে কাজ করবে। তা আমি তাহলে কাজটা বন্ধ করে দিই, কারণ ও বন্ধ করলে অসুবিধা হয়ে যাবে, আমরা খাবো কি, তাহলে আমি বন্ধ করে দিই। কি যে ঝামেলা ফ্রেন্ডস। এবারে কি হয়েছে, এতক্ষণ ও আমাকে বললো কি 9টার সময় উঠবে, উঠে নিয়ে পরে আমরা যাবো একটুখানি ওই নামকিনস বিস্কিটস এগুলো আনতে, কারণ ওটার স্টক এবারে ঘরে ধীরে ধীরে খতম হচ্ছে, তো বাবুরা খেতে থাকে, তো আমি স্টকে এনে রাখি। তো বললো 9টার সময়, আজকে মঙ্গলবার, ওর 8টা থেকে সেশন থাকে, সেটি খিচলো 9:30 অবধি। দিয়ে এখন 9:30 মানে 9:20 অবধি, এখন 9:30 বাজছে।
আর 10টা থেকে ট্রেনিং আছে আবার।
এবার আবার 10টা থেকে ওর ট্রেনিং আছে।
10টা থেকে
তো ব্যাপারটা এটা হচ্ছে, এই ট্রেনিং এর মাঝে না বাইরে যেতে পারবো না সেটা তো অন্য কথা, আমি বাড়িতেও কিন্তু এই যে বলে বলে ব্লগ করতে পারবো না, কথা বলতে পারবো না আমি, এই যে মুখ।
বলছো তো?
তা কি তুমি বলো কি করবো, আমি ছেড়ে দেবো?
না না, তুমি করো ওইদিকে,
তাহলে তুমি ছেড়ে দেবে।
আমাকে ছাড়তে হবে।
না না, রুটি বানালাম ঝটপট। আজকে বাবুদেরকে সকালে দিয়েছি আলু ভাজা রুটি, তো রুটি বানানো হয়ে গেছে ফ্রেন্ডস, আমাদের জন্য এখন গরম গরম বানালাম। আর আলু ভাজা, সাথে রইলো চা আর একটুখানি গুড়। আমার বাড়ির ওই পাটালি গুড় যতদিন আছে আমার চায়ের সাথে চলবে। এখানে গুড় পাউডার শেষ, মানে চিনির চা খেতে হবে, এই মরেছে। কালকে রাত্রেবেলা বেরালাম, কিন্তু মেয়েদের ব্যাগ কিনে চলে এলাম। বেলাতে ব্যালকনিতে গিয়ে পরে আমার মনটা খুশি খুশি হয়ে গেল, মানে আমার বড় টেনশনের সমাধান ফ্রেন্ডস, একদিনেই কার্পেট শুকিয়ে গেছে পুরো একেবারে, একদম শুকনো পাপড়। তো দেখো কত পরিষ্কারও হয়েছে। নো, আমাদের খাবার লেগে গেছে জেলের কয়েদির মতো। ফটাফট এখন জল খাবার খাবো আমরা, চা, আলু ভাজা, রুটি। আর হাতে 15 মিনিটও নেই, এদিকে দেখতে পাচ্ছ 10টা থেকে পরে সেশন স্টার্ট হবে।
পুরো ঘর টিপটপ, হেভি মজা লাগছে আজ আমার। প্রতিদিনই থাকে কিন্তু একটু সময় লাগে। কালকেও যেমন বিকেল 5টা বেজে গেছিলো ঘর একদম টিপটপ করতে গিয়ে আমার। তো আজকে দেখো একদম ফটাফট সব আমি ফাস্ট ফাস্ট রাত্রেবেলাতেও একদম করে রেখেছিলাম। দেখো যেটা ভালো লাগছে সেটা বারবার বলবো, অনেকের শুনতে ভালো লাগবে না, কিন্তু আমাকে যারা ভালোবাসে তাদের ভালো লাগবে আমি জানি। দেখো ভালো তো সবাই বাসো, তবেই তো দেখছো। যাই হোক খাবারটা খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে।
প্রথমবার মানে অনেকদিন আগে একবার এই ম্যামকে ডেকেছিলাম আরবান কোম্পানি থেকে, আর তারপর কাজ ভালো লাগার জন্য আমি প্রতিবারই ডেকে নিই। তো পেডিকিওর করা হয়ে গিয়েছে, আর দেখো এখানে নেল পেন্ট লাগানো হচ্ছে। তাই এই যে তোমরা যারা যারা মা হতে চলেছো তাদের জন্য শেয়ার করছি, গ্রহণ এলে পরে কিন্তু গ্রহণটাকে মেনে নিও। আমি কিন্তু বিশ্বাস করতাম না, কিন্তু এই দেখো আমার সাথেই হয়ে গেছে। আমার মাঝখানের আঙুলটা দেখছো কীরকমভাবে ব্যাকা, গ্রহণের দিনে কিন্তু আমার মা বসে বসে নিজের আঙুল দুটোকে বেঁকিয়েছিল দুটো পায়ের, তো আমার কিন্তু ওইটাই হয়ে গিয়েছে। এখন হয়ে গিয়েছে, কিছু করার তো নেই, তাই এরকম আছে। তারপর থেকে আমি কিন্তু আমার বাবুরা যখন হওয়ার ছিল দুজনের বেলাতে যে গ্রহণ পেয়েছিলাম খুব ভালো করে মেনেছিলাম।
তোমার ব্যাপার আলাদা।
আমার ব্যাপার আলাদা,
হ্যাঁ, স্যালন প্রাইম হচ্ছে না। স্যালন প্রাইমে কি লিখেছিলাম?
আমার কোন ব্যাপারে ব্যাপার আলাদা বলো?
আবু জব্বার এসেছিল আমার ফিস কি করার জন্য,
আবু জব্বারকে করতে হবে না, তুমি নতুন কাউকে করো। আবু জব্বার,
এই তো পেডিকিওর করেছিল, চকলেট অ্যান্ড ভ্যানিলা পেডিকিওর।
হ্যাঁ তো যেটা খুশি করো কিন্তু করো।
ওটা বেশি দামের আছে ওটা।
সেই এবার তোমার ব্যাপার আলাদা।
বুক আগেন। ঠিক আছে, দেখছি।
তাই যে ফ্রেন্ডস আমার পেডিকিওর কমপ্লিট। যে কি জরুরি একটা জিনিস যে করাই সেই মাত্র বোঝে। পাটা যখন ফাটে না ফ্রেন্ডস, দেখো পা ফাটে না এমন কোনো মানুষ নেই, খুব কম সংখ্যক হবে যাদের হয়তো ফাটেও না, বাট বেশিরভাগ মানুষই আমি 24 ঘন্টা স্লিপার পরে থাকি। 24 ঘন্টা মানে রাত্রি ঘুমানো বাদ দিয়ে স্লিপার পরে থাকি। জল তো আমি খাই তোমরা জানো, তাও ফ্রেন্ডস আমার প্রবলেম আছে, আমার পা ফাটে। আগে প্রচুর ফাটতো, বাট এখন অনেক কমে গেছে। আর সেটার একমাত্র একটাই ট্রিটমেন্ট, সেটা হচ্ছে পেডিকিওর। এই যে নেওয়া মাসে মাসে বা দেড় মাসে মানে আমি নিয়ে যাই আর কি। তা তোমাদেরকে দেখাই, এই যে একদম পুরো ক্লিন হয়ে যায়। আর এখানে আমার আঙুলটা টেরা, পুরো প্লেন হয়ে যায়। এবার হয়তো বলতে পারি আমরা নিজেরাও করতে পারি, তো এত ব্যস্ত জীবনে নিজেদের ওরকম সময় হয় না ফ্রেন্ডস। আর এমন নয় যে খুব বেশি দাম, মাত্র 300 400 500 টাকার মধ্যেই এটা হয়ে যায়। কারণ যেহেতু খুব রেগুলার করানো হচ্ছে, তো অত লাক্সারিতে যাওয়ার দরকার নেই, বেসিকটা করালেই হয়ে যায়। তো ওটাই বড়মশাইকে বলছি।
তোমার কত লাগলো তোমার ওটাতে
আমার যেন 400 টাকা নেয়।
পেডিকিওরে?
আমি তো ওরকম লাক্সারিটা করাই না, মাসে করাই তো ফ্রেন্ডস, আমি কেন যাবো? আর আমি ভালো রেজাল্ট পেয়ে যাই, আমার পুরো পাটা ঠিক হয়ে যায়, তো এই জন্য।
আমার তো মিনিমাম দেখাচ্ছে এখানে 549।
তো ওই যে এবার তোমার ব্যাপারটা আলাদা। আমাকে বললে, আমি বললাম তুমি করি না আমার হয়ে গেল, বলছে তোমার ব্যাপার আলাদা, এবার তোমার ব্যাপার আলাদা, বুঝলে?
তা আমি যাই ফ্রেন্ডস, এবারে আজকে আমি একটা ক্লিন আপ নেব। 3টে বাজছে ফ্রেন্ডস, 3টে বাজেনি, 2:50। স্নান করে এসে বেশ রিল্যাক্স ফিল হচ্ছে। তো আমি কিন্তু ফেসিয়াল করিনি, আমি করালাম ক্লিন আপ। তো আমি normally fruit clean up, fruit ফেসিয়ালই বেশি প্রেফার করি, আর ফেসিয়াল আমি খুব রেয়ার করি ফ্রেন্ডস, ইভেন ক্লিন আপও। তো এই ম্যামের কাছে না বেশ 5-6 মাস আগে একবার করিয়েছিলাম, তো আমার কোনো অসুবিধা বোঝায়নি, ভালোই লেগেছিলো। তো সেই জন্যই আমি আজকে আবার নিলাম। ম্যাম না, ব্ল্যাঙ্কেট, আবার বলবে ব্ল্যাঙ্কেট করেছি, বসে আজকে একটু বল। ও ম্যাম আ যাইয়ে। তা আজকে খাবো বরের বানানো ডাল খিচুড়ি। এই যে ডাল খিচুড়ি, না খেতে তো দারুণ হয়েছে।
হ্যাঁ, দারুণ রাত্রে যা খাবো তার রাত্রে কিছুই তো আনসান্ড খাওয়া হবে, তার চেয়ে ভালো এটাই ঠিক আছে এখন।
আমি বলছি পুরো ব্যাপারটা, আমি এটা বেড়ে নিই তারপরে। এবারে ঝোল পড়বে না চাল পড়বে বুঝতে পারছি না।
এই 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 এই
চিপস নিয়ে আসো তো, চিপস নিয়ে আসো।
হুম,
ডাল খিচুড়ি উইথ পটেটো চিপস। তা আমি না ফ্রেন্ডস চাল আর মুসুরির ডাল ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, খিচুড়ির জলটা রেডি করে রেখেছিলাম, তবে জলটা একটুখানি আমাকে কমিয়ে রাখতে হতো। ওকে বলেছি জলটা গরম হয়ে ফুটে উঠলে চাল ডালটা দিয়ে দিও, আর নুন হলুদ দিয়ে বাকিটা আমি দেখে নেবো। ও কি করেছে, পুরো এক বাটি জলের মধ্যে সব দিয়ে দিয়েছে, তা খিচুড়ি এখানে ঝোল হয়ে গেছে, বাট খেতে ভালো হয়েছে। নাও ধরো, বাটিতে নিতে হলো, গরম আছে অমনি করে ধরো না।
আরে আরামসে স্টাইল ভাবে ধরা যাবে। আরে গরম আছে, বন্ধ করো।
ये साड़ी ड्रैप करो जरा, छोड़ दो, नहीं कर सकते हो। आइए मैडम, ये ड्रैप करो मैडम, ड्रैप करो ये।
এই দোকানটার ফুচকাটা অসাধারণ। এই যে, তো আমরা আজকে বার্থডের জন্য গিফট নিতে এসেছিলাম। আমরা খুব সুন্দর শাড়ি নিয়েছি ফ্রেন্ডস আমাদের বান্ধবীর জন্য। আর এখান থেকে আমরা ফুচকা খেলাম। এটা হচ্ছে বৈশালী সেক্টর 4 মার্কেট। প্রতিটা দোকান জাস্ট ওয়াও, মানে ভালো ভালো কম্বিনেশন, কালেকশন সবকিছু আছে। আর ফুচকাটা জাস্ট অসাধারণ, তৃপ্তি করে খেলাম। চলো
সবাই মিলে যাব বার্থডে পার্টিতে, তোমাদের সাথে তো শেয়ার করলামই, গিফট কিনেও আনা হয়ে গিয়েছে। এখানে প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছে আমার, ফ্রুট কেক খুলে পড়ে আর এখানে নেল পেন্ট রিমুভ করতে বসেছি।
বড় দিকে রেডি হতে গেছে।
তা কাজ করতে করতে বরমশাই ঘুমিয়ে পড়েছিল। তা ঠিক আছে, অসুবিধা নেই, হাতে একটু সময় আছে, এখন বাকিরাও কেউ রেডি হয়নি। তা আমার হাতে যেহেতু সময় ছিল আমি রেডি টেডি হয়ে বসে গেছি। তো তোমাদের সাথে একটুখানি শেয়ার করছি। দেখো পরের দিন বিয়েবাড়ি বলে ভাবলাম নতুন করে লাগাবো, তাই রিমুভ করছি, বাট ফ্রেন্ডস বিয়েবাড়িটা কিন্তু ক্যান্সেল হয়ে গেছে। তা বিয়েবাড়ি আর আমাদের যাওয়া হবে না ফ্রেন্ডস, সেটা তোমরা নেক্সট ব্লগে জানতে পারবে। তো যাই হোক চলো এবার ফাটাফাট সব রেডি হয়ে পরে বেরিয়ে পড়ি। মানে আমি তো রেডি হয়েই গিয়েছি, বরকে ওদিকে তাড়া দিই, আর বাকিরাও সবাই প্রায় এবার হচ্ছেই, তো এবার বেরিয়ে পড়বো। আর আজকে আর বাইরে কোথাও যাওয়ার নেই, আছে আমাদের সেম বিল্ডিং, মানে এইখানেই আর কি, আমাদেরকে উপরে যেতে হবে।
हाफ रूम के लिए बहुत अच्छी स्पेस है। लगता है वो छोटी बट छोटी है, बहुत बढ़िया स्पेस है। हाँ।
इसको हटा दो भाभी तो व्यू बहुत अच्छा है।
हाँ वही तो मैं कह रही हूँ, देखना क्या लाइटिंग है एकदम।
এটা হচ্ছে 24th floor থেকে ভিউ ফ্রেন্ডস, অসাধারণ। এটা অ্যাকচুয়ালি ফ্রন্টে হচ্ছে, এটা পার্ক ফেসিং নয়।
তো একদিকে বাচ্চারা সবাই এনজয় করছে, একদিকে আমরা বড়রা। আজকে না দারুণ দারুণ খাবার খেয়েছি, মানে খাবারের টেস্টগুলো অসাধারণ ছিল, বাট তোমাদের সাথে সেরকমভাবে শেয়ার করা হয়নি। আসলে সবাই একসাথে এত মজা করছি, ভুলেই গেছি ভিডিও নিতে।
तमन्ना जब हाथ में, तमन्ना मेरी बात सुनो, जब हाथ में ले लिया तो खोल लो। हाँ अब ये बताओ पसंद आया?
बहुत ही प्यारी है, बहुत ही कलर भी बहुत प्यारा है। वो किसी की हल्दी वल्दी होगी ना तब पहनने में काम आएगी। Thank you.
लो सब स्माइल करो भाभी, स्माइल करो संगीता भाभी, पायल भाभी। अब मैं भी तो आ जाऊं। सब बोल दो हैप्पी बर्थडे, हैप्पी बर्थडे। अभी केक कटिंग होगा।
একদম ছোট থেকেই না আমার চিম্পু মা ভীষণ টিপটপ। তো দেখো এসে পরে ওর মনে হয়েছে ওর পায়ের নখটা একটু বেড়েছে, ও বসে পড়েছে এখানে নেলস কাটতে। তা আমিও সেই ভাবলাম একটু ভিডিও বানাই। সত্যি এইগুলো না ভীষণ মানে কি বলবো একটা কিউট মোমেন্ট লাগে ফ্রেন্ডস। বড় হওয়ার পর তো নিজের কাজ নিজে করবেই, বাট এত ছোট ও নিজেই এখানে নেলস কাটছে।
কি করো মা? রাত্রিবেলাতে? সকালবেলা কাটবে? হ্যাঁ
মুখটা তো এরকম করে নিচ্ছে চিম্পু।
এখানে এসে পরে ড্রেস চেঞ্জ করেও বসেছে, নেলস কাটতেও বসেছে এখানে। ওটা সন্ধ্যা ধরে পরে আমরা কি মজা যে করলাম। সন্ধ্যা ঠিক নয় ফ্রেন্ডস, যেতে যেতে 8টা বেজে গেছিলো। সবাই মিলে একসাথে থাকলে যেটা হয় আর কি, বেশ হাসি মজা আনন্দ। একটা রিলসও হয়েছে, ফানি রিলস, রাখির ফোনে আছে, তো যখন পোস্ট করবে কোলাবরেট করে দেবে। ঘুমে চোখ জড়িয়ে যাচ্ছে। ভেবেছিলাম কাপড়গুলো যে কেচেছিলাম সেগুলো এখন এসে তুললাম, কারণ বেলা করে মেলেছিলাম। আজকে দুবার, মানে সকাল 7টায় একবার মেলেছিলাম, সেগুলো তো শুকিয়ে গেছিলো, তারপর আবার দুপুর 3টে নাগাদ আবার মেলেছিলাম। তা সেগুলো সব গুটানোর ছিল, তাই আমি বললাম থাক, মানে এসে গুটাবো ভেবেছিলাম, এখন আর হচ্ছে না, ঘুম পাচ্ছে। সব থেকে ভালো জিনিস কি বলো তো, কালকে মেয়েদের স্কুল ছুটি, তা যার জন্য বেশ মনটা বেশ মানে এরকম যে চলো ঠিক আছে, সকালবেলাতে যে উঠার একটা ব্যাপার সেটা নেই, বাবুদেরকে টিফিন বানিয়ে দেওয়ার ব্যাপার সেটা নেই। তো ব্যাস এবারে ড্রেসটা চেঞ্জ করব, শুয়ে পড়বো। তা আজকে হলো বার্থডে পার্টি, কালকে আছে
শাদি,
বিয়ে বাড়ি। তা বিয়ে বাড়ি নিমন্ত্রণ আছে ফ্রেন্ডস, কালকে যাবো বিয়ে বাড়ি। তা হ্যাঁ, ওই একটা আন্টি আছে তার ভাইয়ের মা কার বিয়ে। তো যাই হোক ফ্রেন্ডস, মেয়েদের পড়াশোনার দিকেও ধ্যান দিয়ে এগুলো করতে হচ্ছে, কারণ সামনে ফাইনাল এক্সাম। তো কালকে যেহেতু স্কুল ছুটি, ম্যাম সকালবেলাতে আসবে, টিউশন ম্যাম, দুজনের ম্যামই সকালে আসবে 10টার সময়, মেয়েদেরকে উঠিয়ে দিতে হবে টাইম করে। তো ঠিক আছে চলো তাহলে আজকের এই ব্লগটা এতটুকুনি, মানে এখানেই এন্ড করছি। আগামীকাল দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে আবারও খুব জলদি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাপোর্ট করো। আজকের জন্য good night, love you all, tata.